গ্রীন লাইন 2 লঞ্চের ক্যাপ্টেন ব্রিজ রুম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এই লঞ্চটির সঙ্গে অন্যান্য যে লঞ্চগুলো রয়েছে, বিশেষ করে দক্ষিণাঞ্চলের যে বিভিন্ন রুট রয়েছে, সেই রুটে যে সমস্ত লঞ্চ চলাচল করে, সেই লঞ্চগুলোর সঙ্গে এই লঞ্চের আসলে কি পার্থক্য রয়েছে, এটি কেন সবচেয়ে দ্রুতগামী লঞ্চ ছিল এক সময়, এখনও রয়েছে, তার জন্য নিশ্চয়ই কোনো না কোনো বৈশিষ্ট্য রয়েছে। সেই বৈশিষ্ট্যগুলো আমরা এখানকার যিনি সুকানি বা চালক রয়েছেন তার কাছ থেকে জানার চেষ্টা করব। ভাই, আমাদেরকে একটু বলবেন আসলে এই লঞ্চটিতে এমন কি বৈশিষ্ট্য রয়েছে যেটি অন্য লঞ্চগুলোতে নেই, এটা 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 কেন আলাদা?
এটা আলাদা আপনার, এটার হাল দুইটা, দুই হাল, এটা পানি ধরে না। এক হলো এই ধরনের আর কোনো জাহাজ নাই মেরিনে। দ্বিতীয়ত হলো আমাদের যে অত্যাধুনিক জিনিসপত্রগুলো আছে এগুলা অন্যগুলোতে নাই, এগুলো সব বাইরের থেকে ইয়া করে আনা হয়েছে, সব বাইরের প্রযুক্তি। এই কারণে এরা হয়তো বা আমাদের বাংলাদেশের জাহাজগুলো বানায়, সার্ভিস লঞ্চ যতগুলো আছে যাত্রীবাহী জাহাজ, ওগুলো আমার বাংলাদেশে তৈরি করা হয়, ওই কারণে ওগুলা এত ইয়া ভাবে বানাইতে পারে না আর কি।
এই লঞ্চের বিভিন্ন যে যন্ত্র, এই যন্ত্রটি কি?
এটা হলো রাডার।
Marine radar. এই মেরিন রাডারের কাজ কি?
এটা আমার দূরে কোনো অবজেক্ট থাকলে, কোনো জাহাজ বা ট্রলার বা যে কোনো একটা বস্তু থাকলে এটা দ্বারা নির্ধারণ করা যায় যে আমার সামনে কিছু আছে।
এই পাশে দুটি ইকো সাউন্ডার, এই ইকো সাউন্ডারগুলোর কাজ কি?
এটা পানির গভীরতা নির্ণয় করে, পানি কতটুকু আছে এখানে, কত মিটার আছে।
আচ্ছা, এখানে মাছের ছবি দেখা যাচ্ছে আইকন, এইটা আসলে কি? এই দিক দিয়ে এগুলো কি আসলেই মাছ দেখা যাচ্ছে?
এগুলা মাছ। হ্যাঁ, আগলে মাছের আকৃতি যে কোনো কিছু হতে পারে, কিন্তু এগুলো মাছের আকৃতিতে দেখানো হয়।
আকৃতি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এর বাইরে আসলে এই লঞ্চটি পরিচালনা করেন এই যে ভাই যেটি ধরে রাখছেন, এটির নাম কি আসলে?
এটা স্টার্টিং, এটার দ্বারা জাহাজ কন্ট্রোলিং করা হয়।
হ্যাঁ, এটাই তাই এই ছোট্ট জিনিসটার মাধ্যমে।
হ্যাঁ জি,
আর এই বাকি জিনিসগুলো, এগুলোর কাজ কোনটার কি কাজ?
এটা দিয়ে আমার জাহাজ বাড়ায় কমায় আরপিএম, এটা দিয়ে আমি গন বেকার করি, নিউট্রাল করি।
হুম হুম
তারপরে আপনার এটা আবার সুকান ডাইনে বামে এটা দিয়ে কন্ট্রোল করা হয়। এটা আমার সার্চ লাইট কন্ট্রোলিং এর জন্য, ডাইনে বামে দিলে ডাইনে বামে যাবে হাইড্রোলিক চার্জার, সার্চ লাইট।
হুম হুম। আজকে দেখলাম আমরা প্রচন্ড কুয়াশা ছিল, এই কুয়াশায় আপনারা এক লঞ্চের সঙ্গে অন্য লঞ্চের যে যোগাযোগ করেন সেই প্রযুক্তিটা কি, এবং এই কুয়াশা হলে আপনাদের কি সমস্যাগুলো হয়?
আমাদের এক জাহাজ থেকে আরেক জাহাজে যোগাযোগ করার জন্য আমাদের বিএসএফ আছে, ভেরি হাই ফ্রিকুয়েন্সি, এটার দ্বারা আমরা এক জাহাজ থেকে অপর জাহাজের সাথে যোগাযোগ করতে পারি।
হুম হুম।
কুয়াশা হলে আমাদের সমস্যা, আমার দৃষ্টি শক্তি বাধাগ্রস্ত হয়, কিছু দেখি না। তো এই ক্ষেত্রে আমরা জাহাজ পরিচালনা করতে হয় এগুলার সাহায্যে। রাডার আছে, ইকো সাউন্ডার আছে, বিএসএফ আছে, এগুলোর সাহায্য নিতে হয়। জিপিএস আছে কোর্স নির্ধারণ করার জন্য।
আচ্ছা, বলা হয় যে গ্রীন লাইন লঞ্চটি আসলে টাইটানিক জাহাজও ডুবে গেছে, সেটা বলে লাভ নেই, কিন্তু এটি খুব সহজে ডুববে না, কারণটা কি?
এটার কারণ হলো আপনাদের, এটা হলো আপনার জাহাজগুলো ফাইবারের জাহাজ, ফাইবার সহজে পানিতে ডুবে না।
হুম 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 হুম
আমাদের নিচে যে অংশটুকু আছে ওইটা হলো লোহা, ওইটুকু ডুববে, ফাইবারে যতটুকু আছে এতটুকু বাঁচবে বহের মতো।
হুম আচ্ছা আচ্ছা,
বয়া যেভাবে রিং বয়া যেভাবে বাসায় রাখতে সক্ষম করে, এটা সেম ওইটার কাজ করে।
এটা।